আবার চলে এসেছি দিদির রান্না।
আবার চলে এসেছি আমরা দুই দিদির রান্নাঘরে। তো রান্না বান্না তো অনেক দেখালাম, অনেক রেসিপি করলাম, মিষ্টি বলেন বা মাছ মাংস, নিরামিষ রান্না, অনেক কিছু স্ন্যাক্সও দেখিয়েছি। তো আজকের রেসিপিটা একদম আলাদা, একদমই আলাদা। আর এই গরমের হলো এটা পারফেক্ট খাবার। এটা হলো হায়দ্রাবাদি সাউথ ইন্ডিয়ান লোকেরা খায় lemonrice. তো lemonrice করব আজকে। তো লেমন রাইসের জন্য যা যা লাগবে দিদি বলো।
lemonrice লেবু তো লাগবেই, তারপরে এটা কালার ডাল, একটু ছোলার ডাল আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, চিনি, হলুদ, কারি পাতা, আর এটা হিং আর কাঁচা বাদাম, কাঁচা লঙ্কা, আর ফোড়নে লাগবে জিরা, শুকনো লঙ্কা আর সর্ষে।
কারি পাতা আর সর্ষা। গ্যাস ধরিয়ে নিলাম, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি এটা সর্ষা তেলেই করব, রিফাইন তেলেও করা যায়, কিন্তু আমি সর্ষা তেলে করব। সর্ষা তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন শুকনো লঙ্কা তিনটা আমি তেলের মধ্যে দিচ্ছি। এখন যা ফুটবে না এই সর্ষাটা দেওয়ার মাত্র, জিরায় তো কিছু হয় না, পট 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 করবে। এখন জিরা আর সর্ষাটা দিব, তার আগে দিব হিংটা। এখন কাঁচা লঙ্কাগুলো দিব।
সবই ফাটলো রান্না,
ফট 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 ফাটবে।
কাঁচা লঙ্কাও ফাটে, সর্ষেটাও ফাটে।
তারপর দিব এই যে গোটা কালাই ডাল, উড়দ ডাল বলে ওরা, আর দিব হলো গিয়ে ছোলার ডাল। গোটাটা থাকলে ভালো হয়, গোটাটা ছিল না আজকে বাড়িতে। এখন কারি পাতাটা দেব। সবই ফুটে, কোনোটা বাকি নাই ফোটার। আমার সাথে শত্রুতা। এই যে বাদাম দিব এখন।
এটার স্মেলটা দারুণ,
কিটা কারি পাতা তো, হ্যাঁ দারুণ, একদম ইজি রান্না এটা।
কারি পাতার স্মেলটা দারুণ
এখন দিব হলুদ, তারপরে দিব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চিমটি।
লেগে গেছে
এরপরে দিব নুন।
এখন আমি গ্যাসটা অফ করে দিব। এখন আমি ভাতটা দেব। ভাতটা আগে থেকেই করে রেখেছিলাম। ভাতে কিচ্ছু দিতে হবে না, প্লেন আপনারা যেমন ভাত করে তেমনই ভাত করবেন, কিন্তু ভাতটা যাতে ঝরঝরা হয়। দিদির খুব ইচ্ছা ছিল একদিন lemonrice বানাবা, তো একদম শলা শলা থাকবে ভাতটা।
মানে কিছুটা পোলাও টোলাওয়ের মতনই।
হ্যাঁ, কিন্তু পোলাও হয় মিষ্টি মিষ্টি, এটা হবে একটু ঝাল আর টক।
হ্যাঁ, ঝাল ঝাল।
পরে ভালো হয়, আর নয়তো রায়তা করে, আজকে তো দই নাই আর কি করব, শুধুই তুমি খেতে পারবা, কোনো সবজি লাগে না লেমন রাইসের সাথে।
হুম
ওরা যখন জার্নি করে না, lemonrice বানায় নিয়ে যায়।
হুম, খেতে ভালো লাগে।
lemonrice, হ্যাঁ, ট্যামারিন্ড রাইস, ম্যাঙ্গো রাইসও করে, খুব ভালো হয়। কাঁচা আম দিয়ে ম্যাঙ্গো রাইস করে ওরা, বিভিন্ন করে বলো।
হুম হুম
যেহেতু লেবুর রস দিব তার জন্য আমি একটু চিনি দিচ্ছি, কিন্তু সাউথ ইন্ডিয়ান ডিশ যারা করে তারা চিনি দেয় না, আমি একটু চিনি দিচ্ছি। আমরা তো বাঙালি, আমাদের নুন চিনি সব দিতেই লাগবে, ঝাল সম পরিমাণে না হলে ভালো লাগে না। ঠিক আমি যেইভাবে করলাম আপনারা করে খেয়ে দেখবেন দারুণ লাগে।
তো
দেখাচ্ছ? আমাদের lemonrice রেডি। এখন লেবুর রস দিব আর ধনে পাতা দিব। দেড়খানা লেবুর রস দিলাম আর ধনে পাতা দিচ্ছি।
আগের থেকে ওই জিভের জল।
তোমরা কি জানো ওর দিদন বানাইছে, দুই দিদন মিলে। না শোনা জানে না দিদন।
আমাদের লেমন রাইসটা কমপ্লিট, একদম ইজি, কোনো ঝামেলা নেই করাটা। তো এইভাবে করে আপনারা গরমের মধ্যে খেয়ে দেখবেন, একদম বেস্ট খাওয়াটা, দারুণ লাগে। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা টকটা যদি একটু কম দেন তো কম দিবেন, হ্যাঁ করতে পারেন, কিন্তু এইভাবেই করবেন, দারুণ লাগে।
কম বেশি করতে পারেন।
আমি বললাম, বা কেউ বা টিফিনে যদি নিয়ে যেতে চান অফিসে বা স্কুলে বাচ্চাদেরকে, আরামসে দিতে পারেন। এটা খুব ভালো খাবার। এটার মধ্যে একটু রায়তা থাকলে পরে আরও ভালো হতো। আজকে আমার দই নেই অ্যাভেলেবেল বাড়িতে, তাই রায়তা করতে পারলাম না। এটা শুধুই খাওয়া যায়। তো ভিডিওটা এখানেই শেষ আজকের জন্য, টাটা।
টাটা।
আর যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করবেন, আর পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করবেন, আর কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন।
করবেন।
এটা একদম নতুন।